মানে কোটি টাকার ভিউ দুইশো আশি টাকায়। এই যে এটা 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 আমরা Bandarban থেকে thanchi যাওয়ার রুটের কথা বলতেছি, ওইটার টিকিটের মূল্য দুশো আশি টাকা, বাট ভিউগুলো কোটি টাকার। মানে আমার কাছে মানে ভালো লাগছে পার্সোনালি, অনেক সুন্দর। আমরা নীলগিরি ক্রস করে আসলাম, অনেক সামনে, নীলগিরি থেকে প্রায় তিন চার কিলোমিটার সামনে। মানে এখানকার ভিউটা জাস্ট যদি আমি বলি, আহ আহ মানে জীবনে একটা জিনিস ইচ্ছা যে পাহাড়ে যদি পাহাড়ের উঁচুতে একটা বাড়ি থাকতো আমার, খুব ইচ্ছা আমার, মানে পাহাড়ের উঁচুতে একটা বাড়ি, চারদিকে কোনো বাড়ি নাই, কেউ নাই, একা একা মানুষ, একা একটা বাড়ি, জোর সুন্দর। আরো অনেক ইচ্ছা পাহাড়ে নিয়ে, অনেক গল্প, অনেক ইচ্ছা, যেগুলো বললে অনেক বড় হয়ে যাবেন আপনারা। পাহাড় জিনিসটাই সুন্দর, আর পাহাড়ের যে লাইফ স্টাইলটা আরো সুন্দর, আরো হার্ড। ওরা অনেক হার্ড করে। এই দেখেন এত একটা বাচ্চা, ওই কত এতটুকু একটা বাচ্চা, ওর কি বা বুঝ হইছে বা কি বা টাকা চিনে বা কি চিনে। বাট দেখেন আমাদের যে বাচ্চারা, হ্যাঁ, ওরা কি করে বাচ্চা, আমি যদি দেখাই দিই যে অনেক কিছু দেখাইতে পারবো, মানে অনেক, মানে বাচ্চা কাল থেকে ওরা না অনেক হার্ডওয়ার্ক করে, আমরা এটা করি নাই। আর আমাদের বাচ্চারাও এগুলো করে না। আমাদের বাচ্চারা মানে নর্মাল কোনো একটা কিছু নিতে বললে ওরা মানে ভয় পায়, ওরা মানে দূরে সরে যায়।
শকুন মামা, শকুন শকুন
আর ওরা পাঁচ ছয় কেজির একটা ব্যাগ, ব্যাগের মধ্যে আরো অনেক কিছু নিচে, মানে জিনিসটা না কেমন জানি মানে অন্যদিকে নিয়ে যায় আমার, মানে চিন্তা ভাবনা কেমন জানি নিয়ে যায়। যে ও ওদের ওদেরও তো ইচ্ছা করে না, ওদেরও তো মেবি ইচ্ছা করে যে আমাদের মতো লাইফস্টাইল করে।
জঙ্গলি শুকর দেখছস মামা?
এই একটা আমাদের এলাকায় যাত্রী ছাউনি আছে, হয়তোবা গ্রামের নামটা আমি বলতে পারতেছি না। অনেক সুন্দর ছোটখাটো একটা এলাকা।